হ্যালো এভরিওয়ান, তো অঙ্কের ফোর্থ পার্টে আমরা চলে এসেছি। এখানে বলছে টাকায় 10টি ও টাকায় 15টি, টাকায় 10টি ও টাকায় 15টি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় 12টি, এই যে সব লিচু টাকায় 12টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। ঠিক আছে, তো এটা আমরা লসাগু পদ্ধতিতে করতে পারি, এলসিএম মেথডে। অর্থাৎ লসাগু যদি আমরা করি বা এলসিএম, এখানে হচ্ছে এই 10 আর 15 যদি লসাগু আমরা করি তাহলে কত আসে, 10 15, 5 দিয়ে দিলে 2 3, এখানে 5 গুণ 2 গুণ 3 30। তাহলে আমরা এটার এলসিএম পেয়েছি 30, মানে টোটাল আমরা 30টি কিনবো এখান থেকে আর 30টি কিনবো এখান থেকে, ঠিক আছে, আলাদা আলাদা করে। তাহলে টোটাল কিনছি 30টা, 10টি করে, তাহলে টাকায় কয়টি পড়ছে আমাদের? তো আমাদের এখানে আসলে কস্ট প্রাইসটা বের করে নিই ফার্স্টে। Cost price, CP, cost price কত হবে আমাদের 30 ভাগ 10, তাহলে একটার দাম পড়ছে কত, 3 টাকা, 3 টাকা। আবার সেম এখানে 15 টাকা করে কিনছে, তাহলে কত হবে এখানে দাম 30 ভাগ 15 মানে 2 টাকা। তাহলে টোটাল আমাদের দাম হয় কত, 3 টাকা আর 2 টাকা, মানে টোটাল আমাদের কস্ট প্রাইস কত, 3 2 5 টাকা। কত, 5 টাকা না? হ্যাঁ 5 টাকাই। এখন আমরা কস্ট প্রাইস তো বের করছি 5 টাকা, এখন আমরা সেলিং প্রাইসটা বের করবো, যে আমরা এই যে বিক্রি করছি না 12টি করে এই যে বিক্রয় করেছি, এখন আমাদের এটা বের করে দেখবো যে এটার মান কত আসে। তো আমাদের আসলে মোট লিচু কয়টা, মোট লিচু হচ্ছে 30টা আর 30টা, এই যে 30টি কিনছি এইখানে আর এইখানে কিনছি 30টি, তাহলে টোটাল লিচু হচ্ছে আমাদের কত, 60টি, 30 30 60। এখন আমরা 12টি করে বিক্রি করছি, তাহলে আমাদের যদি 12 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের আসে কত, 5 টাকা। দেখুন এখানে আমরা 5 টাকা পাইছি সেলিং প্রাইস, আর এখানেও আমরা 5 টাকা পাইছি কস্ট প্রাইস। তার মানে আসলে সেলিং প্রাইস আর কস্ট প্রাইস দুইটা সমান, তার মানে এখানে আমাদের লাভ হবে না, ক্ষতি হবে না, কিছুই হবে না। তাহলে এটা হবে খ। তারপরটা খুবই সহজ, এখানে হচ্ছে 0.004 স্কোয়ার কত, অর্থাৎ আমরা এটা সিম্পলি করতে পারি 0.004 ইন্টু 0.004। তার মানে এখানে আমরা আগে তোমার দশমিক হবেই, এখন 4 আর 4 গুণ করলে হবে কত, এখানে কয়টা হবে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, তো 4 আর 4 কত 16, এই 1 এই 1 আর এই 6 বসিয়ে দিয়েছি। এখন এখানে বাকিগুলোর সামনে 0 দ্বারা পূর্ণ হবে, কয়টা, 1 2 3 4, 4টা 0 দ্বারা 1 2 3 4, তার মানে এটা যে অপশন আছে সেটি হবে অ্যান্সার, তার মানে হবে ঘ অ্যান্সার। তারপর একটা যদি আমরা দেখি, 0 1 2 3 ও 4 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? এটা তো সহজ একেবারে। তাহলে এখানে যদি আমরা বৃহত্তমটা বের করি, বৃহত্তমটা বের করলে কত হবে? সবচেয়ে বড়টা যাবে 4 3 2 1 0। আবার যদি ক্ষুদ্রতমটা বের করি তাহলে কত হবে? আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা গঠনের সময় জিরোকে আসলে ফার্স্টে আনা যাবে না, প্রথমে আনা যাবে না, কারণ জিরোর আসলে ওইরকম মান নেই, তো আমাদের এককে আগে আনতে হবে। 1, তারপরে হবে 0, তারপরে হবে 2, তারপরে 3, তারপরে 4। এখন আমাদের বলছে যোগ করতে, তো যোগ করে দেবো সিম্পলি। এখান থেকে 4, এখানে 4, এখানে 4, এখানে 3, এখানে 5, মানে 5 3 4 4 4, মানে এটা হবে ক। তারপরটাতে দেখি যে একটি বর্গাকার জমির দৈর্ঘ্য 20% বাড়ালে এবং প্রস্থ 10% কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি বা হ্রাস পাবে? এটা আমরা শর্টকাট মেথড একটা ছিল, শর্টকাট মেথডই করতে পারি। সেটা হচ্ছে A plus B plus A B by 100। এখন এখানে যেহেতু বাড়াচ্ছে মানে এখানে প্লাস হবে এটা, আর যেহেতু কমছে এখানে এটা মাইনাস, মানে এটার মান মাইনাস আসলে। তাহলে এখানে 20 প্লাস এখানে হচ্ছে -10 প্লাস এই দুটো যদি গুণ করি আমরা তাহলে হবে -200 আর নিচে 100। এখন এখানে 20 থেকে 10 গেলে থাকবে 10, 10 প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে থাকবে 2, তাহলে 8%, অর্থাৎ 8% আমাদের কি হবে? এটা যদি প্লাস মান তার মানে বৃদ্ধি পাবে, 8% বৃদ্ধি পাবে, তাহলে এটা হবে প্লাস থাকলে বৃদ্ধি পাবে, আমরা সেটা জানি। ওকে।